আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এই পঁয়ত্রিশ নম্বর ভিডিওতে আমি আপনাকে আপনার ই-কমার্স ওয়েবসাইটের নতুন আরেকটা ফিচারের সাথে পরিচয় করে দেবো, যেটা আপনার ই-কমার্স ওয়েবসাইটে থাকবে। সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট ম্যানেজারের আন্ডারে সাইজ ভেরিয়েশন প্রোডাক্ট ফিল্টার। আচ্ছা, তার আগে একটু বলে নেই, মনে করেন আপনার আচ্ছা তার আগে একটু দেখে নিই চলেন। এ ধরেন প্রোডাক্ট ম্যানেজার আসলেন, আসার পরে এই যে পাবলিশ যে স্ট্যাটাসটা আছে এখানে আপনি ক্লিক করে এখান থেকে যদি ধরেন এই দেখেন একদম নিচে একটা অপশন পেয়ে যাবেন সাইজ ভেরিয়েশন, এটাতে ক্লিক করলে আপনার সামনে যতগুলো সাইজ ভেরিয়েশন প্রোডাক্ট আছে সবগুলো লিস্ট চলে আসবে। সাইজ ভেরিয়েশন মানে কি, মনে করেন আপনার ই-কমার্স ওয়েবসাইটে এমন একটা ফিচার আছে যেটার মাধ্যমে হচ্ছে আপনি সাইজ ভেরিয়েশন প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। মনে করেন আপনি একটা প্রোডাক্ট অ্যাড করছেন যে প্রোডাক্টের সাইজ আছে কয়েকটা, মনে করেন এল এম এক্সেল এরকম থাকে, বা পাঞ্জাবি হইলে থাকে আপনার স্মল মিডিয়াম, সরি স্মল মিডিয়াম থাকে, বা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ থাকে, দেন হচ্ছে আপনার মধু টধু মানে খাবার আইটেম হলে এক কেজি দুই কেজি পাঁচ কেজি এরকম কিছু মানে সাইজ থাকে, বা কয়েকশো গ্রাম থাকে। তো বিভিন্ন আবার ডজন থাকতে পারে, বিভিন্ন থাকতে পারে, এক ডজন দুই ডজন পাঁচ ডজন, যত ধরনের কোয়ান্টিটি বা সাইজ আছে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে যদি কোনো টাইপের হয় এগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারবেন, রাইট? আবার কিছু প্রোডাক্ট থাকবে কোনো সাইজ থাকবে না, যেটা হচ্ছে রেগুলার প্রোডাক্ট থাকবে, কিছু প্রোডাক্ট থাকবে কালার ভেরিয়েশন থাকবে, কালার থাকবে। তো এরকম বিভিন্ন টাইপের প্রোডাক্ট থাকবে আপনার, রাইট? সো এর মধ্যে মনে করেন আপনার শুধুমাত্র আপনার সাইজ ভেরিয়েশন প্রোডাক্টগুলোর লিস্ট আপনি দেখতে চান বা কয়টা আছে বিভিন্ন কারণে ফিল্টার করা লাগতে পারে, তো তখন আপনি এই ফিচারটা কাজে লাগাবেন। এখানে ক্লিক করে জাস্ট হচ্ছে ফিল্টার করলে ওই জিনিস ওই লিস্টটা এখানে চলে আসবে। এখান থেকে আপনি যেই প্রোডাক্ট দরকার হয় এডিট করতে পারেন, প্রোডাক্টের লিঙ্ক ভিজিট করতে পারেন, ওকে, অথবা এটা ডুপ্লিকেট করতে পারেন, ডিলিট করতে পারেন, যে কোনো কারণেই হোক না কেন, ওইটা আমি পরে দেখাবো একটা একটা ওই ফিচারগুলো। বাট কথা হচ্ছে আপনি এইভাবে ফিল্টার করে ওই লিস্টটা আপনি শুধুমাত্র এখানে আনতে পারবেন। দেন হচ্ছে আপনি কালার কলের, এর আগে আমি দেখাইছি কালার কলে শুধুমাত্র দেখেন কালার ভেরিয়েশনগুলো আসবে, ওকে। সো এরকম কালারের মতো আরেকটা প্রোডাক্টের ফরম্যাট বা হ্যাঁ প্রোডাক্টের টাইপ হচ্ছে আপনার সাইজ ভেরিয়েশন। সো সাইজ ভেরিয়েশনগুলো আপনি এইভাবে ফিল্টার করে খুঁজে বের করতে পারবেন। আর কিভাবে সাইজ ভেরিয়েশন প্রোডাক্ট অ্যাড করে, কালার ভেরিয়েশন প্রোডাক্ট অ্যাড করে, ওইগুলো আপনি পরে মানে ওইটা প্র্যাকটিক্যাল ওটা দেখাতে প্রচুর টাইম লাগবে, ওটা পরে আমি দেখাবো আপনাকে, ঠিক আছে? বাট আপনি ওই ধরনের প্রোডাক্ট অ্যাড করতে পারবেন আর ফিল্টার করে এভাবে বের করতে পারবেন প্রোডাক্ট ম্যানেজার ম্যানেজমেন্টের সময় প্রোডাক্টগুলোকে ম্যানেজ করার জন্য। সো এটা I think বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট ম্যানেজার। আর এর মধ্যে আপনি এই জিনিসগুলো মানে প্রোডাক্ট ম্যানেজ করার জন্য, প্রোডাক্ট বের করার জন্য একটা কুইক ওয়ে অ্যান্ড সহজ ওয়ে, অনেকগুলো ওয়ের মধ্যে এটা একটা ওয়ে, ঠিক আছে? সো I think এটা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনার ই-কমার্স এই ওয়েবসাইটে, আপনার এই প্রফেশনাল ecommerce website ডেভেলপমেন্ট প্যাকেজের এই প্যাকেজে আরো যেই ফিচারগুলো থাকবে যে কোনো অন্য একটার সাথে পরিচয় করায় দেবো। তো আশা করি সাথেই থাকবেন, ভালো থাকেন, গুড বাই, আসসালামু আলাইকুম।